আসসালামু আলাইকুম। কিভাবে করলা ভাজি করলে তেতো হবে না সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি পেঁয়াজ রসুন কুচিয়ে নিয়েছি। এবার কড়াইতে বসিয়ে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যে কড়াই খুন্তি দিয়ে আমি নেড়ে নিলাম। এবার আমি এটার ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তেল দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ভেজে নিব সুন্দর করে। ভেজে নেওয়ার পরে এটি আমি আলু কুচিগুলো দিয়ে দিব। আলু কুচিয়ে রাখছিলাম সেটা দিয়ে দেবো, একটু হলুদ দিব, একটু লবণ দিব, দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। করলাগুলো আমি এর মধ্যে ছেড়ে দেবো। করলাগুলো আমি কুচিয়ে কুচিয়ে নিয়েছি, এগুলো আমি এর মধ্যে দিয়ে দিব, দিয়ে ঢাইকে দিয়ে দিব। এই যে ঢাইকে দিলাম, ফাইনালি আমার করলা ভাজি হয়ে গেল। দেখো, এইভাবে তো তোমরা করলা ভাজি করলে করলা ভাজি তেতো হবে না, খেতেও মজা হবে। যারা করলা ভাজি পছন্দ না করো তাদেরও খেতে মন চাইবে। দেখেছো করলা ভাজিটা না পোড়া পোড়া হয়েছে, না একবারে ঝোল ঝোল হয়েছে, একবারে শুকনা। এটাই ঠিক আছে, এটা খেতে অনেক মজা। তোমরাও পারলে বাসায় বসে বানিয়ে খেতে পারো মজাদার স্বাদের করলা ভাজি। এইভাবে তো করলা ভাজি খেলে সবারই ভালো লাগবে, যারা না খাও তাদেরও আবার খেতে মন চাইবে। বন্ধুরা দেখে নাও, করলা ভাজি ফাইনালি হয়ে গেছে আমার। এই যে দেখো কত সুন্দর হয়েছে, তৈরি হয়ে গেল মজাদার স্বাদের করলা ভাজি।